হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর এই যে রিক্সোনা এখন কুকুরকে খেতে দিচ্ছে। হ্যাঁ, মোটামুটি ওর খাবারগুলি সব কুকুরকে দিয়ে দেয়। হ্যাঁ, আর পাউরুটির টুকরোগুলো সমস্ত বড় বড় টুকরোগুলো আগেই দিয়ে দিয়েছে, এবার ছোটো ছোটো যেগুলো আছে সেগুলো একটা একটা করে তুলে তুলে দিচ্ছে দেখো। আর নিজের খাবারগুলি সবসময় কুকুরকে দেওয়ার জন্য রেডি, কিন্তু চকলেট কিন্তু দেয় না। চকলেটটা কিন্তু যদি বলি না যে কুকুরকে দিয়ে দাও ডগিকে, তখন কিন্তু দেবে না, তখন নিজের মুখে পুড়ে নেয়, বুঝলে তো, কাগজ শুদ্ধ পুড়ে নেয় মাঝে মাঝে। তো আর অন্য খাবার বিস্কুট বলো যাই বলো ওগুলো দিয়ে দেয়। হ্যাঁ, তো এই যে তার দেয়া চলছে। আর আমাদের সিঁড়ি ঘরের মধ্যে আজকে একটা পেঁচা ঢুকে পড়েছিল। তো মেয়ে গেছিলো ছাদের উপরে, একটুখানি খোলা ছিল ওই সিঁড়ির কাচের এটা, ওইখান দিয়ে ঢুকে পড়েছে। হ্যাঁ, এবারে পেঁচা না আমি কখনো সামনে থেকে দেখিনি। এবারে মেয়ে তো দেখে ভয়ে মানে নিচে নেমে এসছে। আর আমি জিজ্ঞেস করছি কী রঙের, সে বলে আমি রং ফং দেখিনি, কোনো রকম পালিয়ে গেছি। হ্যাঁ, এবারে সে আমিও ভীষণ ভীতু, এসব কিছু আমি মানে অত বড় একটা পেঁচা আর ঘরের মধ্যে ঢুকে পড়েছে সিঁড়ির ঘরে, এবারে ঝটপট ডানা ঝটপট করছে। তো আমি তাও না মোটামুটি ক্যামেরা দিয়ে ছবি তুলে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তো খুব ভালো তুলতে পারিনি, কিন্তু মানে পেঁচা আমি সত্যি সামনে থেকে কখনো দেখিনি। তো যাই হোক, দেখা হলো, লক্ষ্মী পেঁচা একটা এসেছিলো, সাদা রঙের, ফিট সাদা। হ্যাঁ, এটা এখন ছবিতে ঠিক বোঝা যাচ্ছে না, এটা ভেতরে আছে, কাঁচের ভেতরে। তো তারপরে ছাদের দরজা খুলে দিতেই তারপরে চলে গেল। হ্যাঁ, এমনিতেই তো দিনের বেলা ওরা একটু চোখে কম দেখে। হ্যাঁ, তো যাই হোক চলে গেল তারপরে। তো আজ আমি তোমাদের জন্য বানাবো চিকেন চাপ। হ্যাঁ, তো আমি বলবো না যে চিকেন চাপ আমি রেস্টুরেন্টের মতো বানাতে পারবো, আমি আমার মতোই বানাবো। হ্যাঁ, আর তার জন্য আমার পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাজু কয়েকটা, আর আমি দিয়েছি গোটা গরম মশলা আর কাঁচা লঙ্কা কয়েকটা। তো দিয়ে আমি ওটাকে পেস্ট করে নিয়েছি। আর এদিকে চিকেনটাতে আমি একটু লেবুর রস মাখিয়ে আগে রেখে দিয়েছিলাম, তারপরে এই যে টক দইটা মাখিয়ে নিচ্ছি ম্যারিনেট করার জন্য। হ্যাঁ, তো টক দইটা মাখিয়ে আর বাকি সব মশলা এক এক করে দেবো আর কি। টক দইটা তো এখানে এসেন্সিয়াল, মানে এটা তো লাগবেই। আর তারপরে প্রয়োজন মতো নুন, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে হবে একটু কালারের জন্য, এখন একটু দিচ্ছি, বাকিটা আমি ওই কষানোর সময় দেবো। হ্যাঁ, আর এখানে হলুদটা আমি দেবো না, হলুদ ছাড়াই করবো এটা। হ্যাঁ, অনেকে হয়তো হলুদ দিতেও পারে, দেয় অনেকে হয়তো, কিন্তু আমি এখানে হলুদটা দিচ্ছি না। হ্যাঁ, আর তারপরে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম না, সমস্ত মশলা দিয়ে, সেইটা দিয়ে ভালো করে চিকেনের গায়ে প্রতিটা চিকেনের গায়ে ভালো করে মাখিয়ে মাখিয়ে এটাকে দিতে হবে। আর তার সঙ্গে একটু দিয়ে দিতে হবে চিনি। হ্যাঁ, এটা একটু মিষ্টি মিষ্টি হবে। তো আর একটু সামান্য আমি তেল দিয়েছি, হ্যাঁ, খুবই সামান্য একটু তেল দিয়েছি, সাদা তেল। তো তারপরে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 3 থেকে 4 ঘন্টা মতো আমি রেখেছিলাম, অতক্ষণ লাগে না। তো যাই হোক, তারপরে এই যে সাদা তেল দিয়েছি বড় চামচের 2 চামচ, আর 2 চামচ ঘি দিচ্ছি। হ্যাঁ, দিয়ে এটা আমি রান্না করব। এমনিতে এটা রান্না করে রেস্টুরেন্টে যে রান্নাটা করে ওটা ডালডা দিয়েই করে, টেস্ট আরও বাড়ানোর জন্য, কিন্তু আমি ঘি দিয়েই করি। হ্যাঁ, আর গাওয়া ঘিয়ের টেস্টটাও খুব ভালো হয়। তো তারপরে মশলার থেকে ম্যারিনেট করা চিকেনগুলো মশলা থেকে তুলে তুলে, পুরোপুরি মশলাটা ফেলে দিইনি, একটু মশলা লেগে আছে গায়ে, হ্যাঁ, তো সেগুলোকে তুলে তুলে আমি এবার তেলের মধ্যে ভাজতে দেবো। হ্যাঁ, আর নিয়ে এবারে উল্টে পাল্টে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে হয়ে গেছে ভাজা। হ্যাঁ, এবারে এগুলোকে তুলে নেব। হ্যাঁ, এগুলো মিডিয়াম আঁচেই ভাজতে হবে, তা নাহলে কিন্তু হবে না। হ্যাঁ, খুব লো আঁচে এগুলো ভাজা চলবে না, তাহলে কিন্তু গলে যাবে, হ্যাঁ, চিকেনগুলো। তো তারপরে চিকেনটা তুলে নেওয়ার পরে যে মশলাটা বাকি ছিল আমার ম্যারিনেট করার যে মশলাটা, সেই মশলাটা আমি সমস্ত দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নেব, মানে কাঁচা মশলার কাঁচা গন্ধ যেন কোনো মতেই না থাকে। হ্যাঁ, এবারে ভালো করে এটাকে একটু সময় করে কষাতে হবে, একটু জল দিয়ে দিয়ে কষাতে হবে যাতে না পুড়ে যায়। হ্যাঁ, আর আমি আর একটু দিয়ে দিলাম গরম মশলা, এটা ঠিক নয়, এটা ভাজা মশলা, মানে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা সমস্ত ভেজে গুঁড়ো করা এটা। আর তার সঙ্গে আরেকটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কালারটা যাতে সুন্দর হয়, যেহেতু এখানে হলুদটা পড়ছে না। হ্যাঁ, তো এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, অনেক একটু সময় ধরেই কষাতে হবে, হ্যাঁ, কোনো মতেই যেন তলায় ধরে না যায়। তো তারপরে আমি একটুখানি জল দিয়ে দিয়ে কষিয়েছি, তো আবার একটু জল দিয়ে আমি এটাকে একটু চাপা দিয়ে দেবো। এরকম করে চাপা দিয়ে দিয়ে না মশলাটা কষালে খুব ভালো হয়। হ্যাঁ, তারপরে এই যে আবার তেল ছেড়ে এসছে। হ্যাঁ, আর এবারে আমি চিকেন যেগুলো ভাজা আছে ওগুলো আমি দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে আর একটুখানি জল দিতে হবে আমাকে। হ্যাঁ, মানে অনেক এতটা মানে এত কম জলে হবে না, কারণ এটার এত ঘন হয়ে গেলে এখনই ঝোলটা তাহলে কিন্তু একেবারেই শুকনো হয়ে যাবে আর কি। হ্যাঁ, আর একটুখানি জল লাগবে দিতে। তো জলটা আরেকটুখানি দিয়ে তারপরে আরেকটুখানি চাপা দেবো। তো ঢাকাটা খুলে 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে একটু দুধ দিয়ে দিলাম। এটা লিকুইড দুধ বলতে আমি দুধটাই গরম জলে একটুখানি গুঁড়ো দুধ আমি এমনি গুলে রেখেছিলাম, হ্যাঁ, সেই দুধটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে দুধটা দিলে খুব টেস্ট হয়, খুব ভালো। এবারে সবাই দুধটা হয়তো দেয় না, কিন্তু আমি এটা দিই, হ্যাঁ, খুবই টেস্টফুল হয়। আর আমি বাড়িতে এমনি আমুল স্প্রেটা রাখি, ওইটাই আমি একটুখানি দিলাম। ওটা বেশ একটু মিষ্টি মিষ্টি হয়, তো ওটা খেতে খুব ভালো হয়। তো আর এই রান্নাটাতে একটু মিষ্টি মিষ্টিই হবে। হ্যাঁ, আর এই যে এবার মোটামুটি এটা হয়েই এসছে। আর এখন আর ঢাকনা দেওয়ার দরকার নেই, এখন একটু এরমভাবেই খুলেই একটু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। তারপরে তো হয়েই এসছে মোটামুটি। এই যে দেখো ঝোলটা বেশ গাঢ় হয়ে গেছে। হ্যাঁ, আর এর থেকে বেশি আর ঘন করা যাবে না ঝোলটা, তাহলে একেবারেই শুকিয়ে যাবে। হ্যাঁ, তো আর আমি ঘি দিচ্ছি না, ঘি আমি অলরেডি 2 চামচ দিয়েছি তো, হ্যাঁ, আর আমি ঘি দিচ্ছি না। তো এবারে হয়ে গেছে এটা আমার। এবারে গ্যাস অফ করে আমি চাপা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিট, হ্যাঁ, রেস্টে। তাহলেই হয়ে গেল আমার চিকেন চাপ। হ্যাঁ, আর আমি আমার মতো করে বানিয়েছি, আমি রেস্টুরেন্টের মতো করে বানাতে পারবো না। হ্যাঁ, এবারে কেওড়ার জল টল দেয় ওরা, ওটা আমি দিলে না আমি ঠিক খেতে পারি না। হ্যাঁ, এবারে আমার রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। হুম, আর এই যে বিরিয়ানি এনেছিল, এই বিরিয়ানির সাথেই চিকেন চাপটা সার্ভ করলাম। আর আমি বিরিয়ানি খুব একটা পছন্দ করি না, আমি মোটামুটি ওই নান কিংবা রুটি পরোটা এগুলো দিয়েই আমি পছন্দ করি। এগুলো আমার ঠিক পছন্দ নয় বিরিয়ানিটা। হ্যাঁ, যাই হোক, ওরা খেয়েছে। আর তারপরে এই যে এইভাবে চিকেন চাপটা তোমরা বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবে। হ্যাঁ, আর সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। বাই।